বন্ধুরা চলো আজ চাল কুমড়ো দিয়ে একটা পুরোনো দিনের প্রায় হারিয়ে যেতে বসা একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে ফেলি। আর রেসিপিটা হলো পুরভরা চাল কুমড়োর ভাজা। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য কচি চাল কুমড়োই সবথেকে বেস্ট। আমার এখানে খুব একটা ভালো চাল কুমড়ো আমি জোগাড় করতে পারিনি, তো মোটামুটি এরকমই একটা চাল কুমড়ো নিয়েছি। এতে কিন্তু বীজ হয়ে গেছে, তোমরা অবশ্যই কচি আর মোটা মোটা বীজ হয়নি এরকম দেখে চাল কুমড়ো কেনো। তো চাল কুমড়োর খোসাগুলো তো ফেলেই দিয়েছি। এখন চাল কুমড়োটাকে এরম গোল গোল করে কেটে নেব। আর এই কাটাগুলো মানে গোলগুলো একটু মোটা করে রাখতে হবে, তবে খুব বেশি মোটা রেখো না, দেখেই বুঝতে পারছো ঠিক কতটা করে মোটা রাখতে হবে। আর তারপর এটাকে মানে এক একটা গোলকে মাঝে মাঝে কেটে নেব। ঠিক দেখতে তোমার অনেকটা হাফ সার্কেলের মতো করে হয়ে যাবে। এখন এই একটা একটা অংশ আমি চাল কুমড়ো নেব আর তারপর এই পিঠের দিকের অংশটাকে কি করব, ছুরি দিয়ে এরকমভাবে কেটে নেব। তবে পুরো একদম এদিক ওদিক করে কেটো না, দুদিকে একটুখানি অংশ ছেড়ে কেটো। দেখো আমি যেমনভাবে করছি ঠিক এই রকম না বইয়ের মতো করে তোমাদেরকে কেটে নিতে হবে। তো বুঝতেই পারছো কিভাবে কেটেছি। আমি আরেকটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো দু সাইডে একটু একটু অংশ আমি ছেড়ে রেখেছি, যাতে করে মানে পুরোটা একদম কেটে মানে ফাঁকা করে দেবো না, একটুখানি জোড়া জোড়া থাকবে। আর তারপর দেখো মাঝখানে বেশ এইরকম একটা ব্যাপার হয়ে যাবে, এর মধ্যেই আমরা পুর ভরবো। তো এইভাবে আমি বাকি চাল কুমড়োগুলোকে সুন্দর করে কেটে নেব। খুবই সহজ পদ্ধতি, আশা করি বুঝতে পেরে গেছো কীভাবে কাটবে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে সামান্য জল নিয়েছি, জলের মধ্যে সামান্য নুন দিয়ে দেবো। আর জলটা গরম হলে একে একে করে এই চাল কুমড়োগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর তারপর এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিটের বেশি কিন্তু এটাকে সেদ্ধ করো না, একেবারে নরম হবে না, আবার এর যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো 5 মিনিট পরে এই চাল কুমড়োগুলোকে তুলে এগুলোকে জল ঝরাতে দিয়ে দেবো এবং ঠান্ডা হতে দিয়ে দেবো। তো যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ পুরটা রেডি করে ফেলি। পুরের জন্য লাগছে আমি এখানে 4 চামচের কাছাকাছি কালো সর্ষে, সাদা সর্ষে, মানে 2 চামচ 2 চামচ করে মিলিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর লাগছে ফ্রেশ নারকেল কোড়ানো। এখন মিক্সার জারের মধ্যে আমি 4 চামচ নারকেল কোড়ানো আর সমস্ত সর্ষে ভেজানোটা নিয়ে নিলাম। নিয়ে নিলাম গোটা 3-4 কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটুখানি ভেঙে নেব আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এই দুটো জিনিস দিতে লাগবে। আর তারপর লাগছে একটুখানি জল। এই সব দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। তো পেস্ট তো রেডি হয়ে গেছে। তো এখনই পুরটাকে একটুখানি ভেজে নেওয়ার পালা। তো কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে এই বেটে রাখা পুরটা এর মধ্যে দিয়ে দেবো। আর তারপর মিডিয়াম টু লো ফ্লেমে এই পুরটাকে কিন্তু সুন্দর করে ভেজে নেব। আর কী যে অপূর্ব সুন্দর একটা গন্ধ আসবে সেটা তোমরা রান্না করলেই বুঝে যাবে। তো প্রথমে কি করবে, এই পুরটাকে কড়াইয়ের মধ্যে হালকা করে বিছিয়ে দেবে এবং তারপর ক্রমাগত নাড়াচাড়া করে এরকমভাবে শুকনো হয়ে যাবে যখন পুরটা, তখন বুঝবে যে পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। পুরটা যাতে কোনোভাবে জ্বলে না যায় সেই দিকে খেয়াল রেখো। তো পুর তো রেডি হয়ে গেছে, পুরটা ঠান্ডা হতে দেবো। আর এদিকে ব্যাটার রেডি করে নেব ভাজার জন্য। তো একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম ময়দা। ময়দা নিয়েছি 1.5 কাপের কাছাকাছি। যতটা ময়দা নেবে তার অর্ধেকটা নেব সুজি।
একটুখানি পোস্ত নিয়ে নিলাম, নিয়ে নিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম সামান্য একটুখানি চিনি। তারপর কালারের জন্য দেবো হলদি পাউডার আর দেবো লঙ্কা পাউডার, আর তার সঙ্গে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এর ব্যাটারটা কিন্তু ময়দা বা চালের গুঁড়ি আর সুজি মিশিয়েই কিন্তু হয়। তো তোমরা কিন্তু এটা দিয়েই এটা ভেজো, বেসন দিয়ে ভেজো না, তাহলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগবে না। তো সমস্ত ড্রাই উপকরণগুলোকে ভালোভাবে স্পুনের সাহায্যে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটা দেখো বানানো হয়ে গেছে। যেমন বেগুনির জন্য যেরকম থিকনেসের ব্যাটার আমরা বানাই ঠিক সেরকমই থিকনেসের ব্যাটার লাগবে। তো ব্যাটারটাকে একটুখানি রেস্টিংয়ে রেখে দেবো, ততক্ষণে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। তো এখন সব কিছুকে রেডি করে নেওয়ার পালা। আর এদিকে চাল কুমড়োগুলো সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, কি সুন্দর দেখো বইয়ের পাতার মতো হয়ে গেছে। তো এই বইয়ের পাতার মধ্যেই কিন্তু আমরা পুর ভরবো। তো পুরের সামান্য অংশ নিয়ে নেব, আর তারপর খুব সাবধানে কি করব, এই বইয়ের পাতার মতো যে অংশটা ওর মধ্যে কি করব, পুরটাকে আঙুলের সাহায্যে ভরে দেব। খুব বেশি পুর ভরো না, যাতে করে মানে এই যে অংশটা কাটা অংশটা পুরোটা ফেটে চলে না যায়। তো এইভাবে পুরটা দিয়ে একটুখানি প্রেস করে দিলে দেখবে এক্সট্রা যে পুরের অংশটা আছে সেটা কিন্তু বেরিয়ে চলে আসছে। তো ওটা হাত দিয়ে সরিয়ে দেবো, পুরটা ভালো করে সেট করে দেবো। ঠিক একইভাবে আমি আরও একটা পুর ভরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা পুরটা ভরবে। পরিমাণ মতো পুর নিয়ে নেব, আর তারপর এই কাটা অংশটার মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে একটুখানি হাত দিয়ে প্রেস করলে দেখবে এক্সট্রা যে পুরটা আছে সেটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে চলে আসছে। তো ওটাকে আলাদা করে দেব। তো আমি যে পুরটা বানিয়েছি এটা থেকে কিন্তু 12টার মতো চাল কুমড়োর বড়া বানানো যেতে পারে। তো এইভাবে আমি প্রত্যেকটা চাল কুমড়োর মধ্যে সুন্দর করে পুর ভরে রেখে দিলাম। দেখো তো কি সুন্দর লাগছে। তো এখন এগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার পালা। তো চলো তাহলে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নিই। এদিকে ব্যাটারটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। যদি ব্যাটারটা একটু ঘন মনে হয় তাহলে কিন্তু ব্যাটারটার একটুখানি জল মিশিয়ে পাতলা করে নিও। এখন আমি একটা চাল কুমড়ো নিয়ে ব্যাটারের মধ্যে খুব সুন্দর করে ডুবিয়ে ব্যাটারের কোটিং করে নেব, আর তারপর গরম তেলের মধ্যে এটাকে দিয়ে দেব। যেমনভাবে আমরা বেগুনি বা চপ ভাজি ঠিক সেইভাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, একেবারে হাই ফ্লেমে রাখিনি। তো এইভাবে উল্টে পাল্টে কী করব, আমরা চাল কুমড়োর বড়াগুলোকে বা পুর ভরা চাল কুমড়োগুলোকে সুন্দর করে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইডটা উল্টে দেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে গরম গরম চাল কুমড়োর পুর ভরা ভাজা যদি ডাল ভাতের সঙ্গে খাও না নিরামিষ দিনে, দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা দেরি না করে এই এত সুন্দর একটা রেসিপি বাড়িতে বানিয়ে ফেলো। আর হ্যাঁ, আমাকে জানিও রেসিপিটা কেমন লাগলো। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।